হ্যালো এভরিওয়ান, আমি পিঙ্কি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুবই ভালো আছি। তো আজকে একটা আমি সিম্পল রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। তো আজকে লাউয়ের রেসিপি দেখাবো। হ্যাঁ, এই গরম দিনে লাউ খাওয়াটা অনেক উপকারী, তোমরা সবাই জানো। এখন যা গরম পড়েছে, লাউটা খাওয়া খুবই জরুরি। তো এখানে আমি ছোটো ছোটো করে লাউটা কেটে নিয়েছিলাম, ধুয়ে রেখেছি। তারপর দুটো টমেটো নিয়েছি। টমেটোকে একটা যে কোনো একটা সাইজ দিয়ে কাটলেই হবে। আর কেটে ধুয়ে ধুয়ে রেখেছি। তারপর যার যত যত পরিমাণ লাউ, আমার আমাদেরটা লাউ ছোটো ছিল, তো আমি একটাই পেঁয়াজ নিয়েছি আর এক টুকরো রসুন নিয়েছি। তো পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটে, এত ছোটো করতেই লাগবে না, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। আর অবশ্য আমার ভিডিওটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা নতুন, দয়া করে একটু পাশে থাকবেন। জানেনই তো ভিডিও শ্যুট করা অনেক কষ্টকর আর এই গরমের মধ্যে, তো দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইকও করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে একটু মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি। তো অয়েলটা গরম হয়ে যাওয়া যাওয়ার পর এখানে আমি একটু সম্বাসের জন্য তেজপাতা নিয়েছি। তেজপাতা আর শুকনো লঙ্কা, তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কা না থাকলেই। তো আমি এখান এখানে শুকনো লঙ্কা নিয়েছি। আর তারপর অবশ্য একটু গুঁড়ো লঙ্কাও ইউজ করেছিলাম। তারপর শুকনো লঙ্কাটা বাজে ভাজা হয়ে গেছে প্রায়। হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা একটু অত বেশি ফ্রাই করতে লাগবে না, মিডিয়াম রাখলেই হবে। তো পেঁয়াজটা আমি মিডিয়াম করেই ভেজেছি। মিডিয়াম করে ভাজা মিডিয়াম করে ভাজার পর এখানে বেশি কিছু দিতে লাগবে না। তারপর আমি টমেটো দিয়ে দিয়েছিলাম। টমেটো টমেটো দেওয়ার পর বেশি আবার টান টান করলে খেতে ভালো লাগবে না। তো টমেটো টমেটো দেওয়ার পর এখানে ভালো করে দেখতে পাচ্ছেন আমি নাড়িয়ে নিচ্ছি। আর আমি এখানে আদা আগে থেকে আমি থেতো করে রেখেছিলাম, তো একটু নুন দিয়ে দিয়েছি।
আর নুন, হলুদ আর জিরা আর একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো আর আগে থেকে আমি তেতো করা আদাটা রেখেছিলাম, কিন্তু আমি দিতে ভুলে গেছি। তো কী হয়েছে, লাউটা আমি দেওয়ার পর পরে মনে হচ্ছে আচ্ছা আমি আর আদাটাকে তেতো করে রেখেছিলাম, কিন্তু আমি দেইনি। তারপর আমি লাউটা দিয়ে দিয়েছিলাম। লাউটা দিয়ে একটু নেড়ে চেড়ে ডেকে দিয়েছি। তারপর তোমাদের এদিকে গরম কত একটু বলবে। একদম সিম্পলি পদ্ধতিতে রান্না বান্না করছি, কারণ এখন যা গরম পড়েছে কারোর এত মশলা খেতে ভালো লাগে।